আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ফাস্টভেট সম্পর্কে। ফাস্টভেট প্যারাসিটামল বিপি গ্রুপের একটি ওষুধ। ফাস্টভেট এর কাজ কি, আপনারা ফাস্টভেট গবাদি পশুকে কেন খাওয়াবেন, কি পরিমাণে খাওয়াবেন, খাওয়ালে কী কী বেনিফিট বা উপকার পাবেন, গর্ভবতী পশুতে এটি ব্যবহার করতে পারবেন কি না, এই নিয়ে এখন আলোচনা করব। এর প্রতিটি বোলাসে আছে প্যারাসিটামল বিপি 2 গ্রাম। ফাস্টভেট এর কাজ হলো এটি গবাদি পশু ও পোলট্রির জ্বর ব্যথা, যেমন আঘাত, আন্ত্রিক প্রদাহজনিত ব্যথা, প্রসবোত্তর ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, টিকা প্রদান পরবর্তী ব্যথা, ঠোঁট কাটা ইত্যাদি কারণে সৃষ্ট ব্যথা। অর্থাৎ যে কোনো কারণে সৃষ্ট ব্যথা হলে বা কোনো জায়গা ফুলে গেলে আপনারা গবাদি পশুকে ফাস্ট ভেট খাওয়াতে পারেন। এবং আঘাত, ইনজুরি, আগুনে পোড়াজনিত পেশি ফুলে যাওয়া বা যে কোনো সংক্রমণ রোগের ক্ষেত্রে আপনারা সহযোগী হিসাবে এই ফাস্ট ভেট গবাদি পশু বা পোলট্রিকে খাওয়াতে পারেন। এছাড়াও গবাদি পশুকে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর করলে গবাদি পশুর শরীরে ব্যথা হয় বা জ্বর আসতে পারে, এক্ষেত্রে আপনারা গবাদি পশুকে ফাস্ট ভেট খাওয়াবেন। এছাড়াও বিভিন্ন কারণে বা উচট খেয়ে পড়ে গিয়ে গবাদি পশুর পা ফুলে গেলে আপনারা গবাদি পশুকে এই ফাস্ট ভেট খাওয়াতে পারেন, কারণ গবাদি পশুর জ্বর ও ব্যথা কমানোর জন্য ফাস্ট ভেট ভালো কাজ করে। তাই আপনারা গবাদি পশুকে এই ফাস্ট ভেট খাওয়াতে পারেন। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। ফাস্ট ভেট একটি বোলাস গবাদি পশুর 130 থেকে 140 কেজি দৈহিক ওজনের জন্য দিনে তিনবার খাওয়াতে হয়। অর্থাৎ গবাদি পশুর ওজন যদি 130 বা 40 কেজি হলে একটি ট্যাবলেট সকালে, একটি দুপুরে, একটি রাত্রে খাওয়াবেন। বা ওজন বেশি হলে আরও বেশি পরিমাণে খাওয়াবেন, কম হলে কম পরিমাণে খাওয়াবেন। আর পোলট্রির ক্ষেত্রে একটি বোলাস 10 লিটার পানির সাথে মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খাওয়াবেন, তাহলে ভালো হয়। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা যেতে পারে, তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে প্রয়োগ করা উচিত। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই ফাস্ট ভেট ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।